জীবনভর অভিনয়ের মাধ্যমে মানুষকে বিনোদন দিয়ে গেলেও আজ তার পাশে নেই কেউই। একসময় যার অভিনয় দেখতে হাজারো দর্শক যাত্রাপালায় ছুটে আসতেন দূর দূরান্ত থেকে, মঞ্চ মাতানো সেই অভিনেতা এখন ছোট্ট একটি টিনের ঘরে শয্যাশায়ী।
অনাহারে নির্বিষায় বিছনায় পড়ে আছে, কেউ একটা দেখার মানুষ নেই এবং রাষ্ট্রীয়ভাবে তাকে কোনো সম্মানও দিল না বাংলাদেশ। যে একজন সুনামধন্য যাত্রা অভিনেতা তারাপদ কর্মকার, বাংলাদেশে এমন কোনো লোক নাই যে তাকে না চেনে।
জানা যায়, সত্তর দশকে নবাব সিরাজউদ্দৌলার মীরজাফর, প্রিয়সী আনারকলির আফজাল বেগ, রক্ত দিয়ে কিনলাম যাত্রার মমিন খাঁর চরিত্রসহ শতাধিক যাত্রাপালায় অভিনয় করেছেন রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার তারাপদ কর্মকার। কিন্তু বছর দশেক আগে স্ট্রোক করে শয্যাশায়ী হয়ে পড়েন তিনি। এরই মধ্যে দু হাজার একুশ সালে হারিয়েছেন স্ত্রীকেও। সে বছর স্ট্রোক করেন তার ছোট ছেলেও। অভাবে অনাহারে এখন মানবেতর দিন কাটছে অসহায় তারাপদ কর্মকারের।
সব সময় যাত্রার পাশে দাঁড়াইছে এবং তাদের সহযোগিতা করছে, হাত বাড়াইছে। আজকে নিজেই অনাহারে দিন যাপন করছে। যে মানুষের কাছে হাত পেতে সাহায্য নিচ্ছে সে একসময় দিয়ে বেরিয়েছে। আমার চোখের সামনে আমি দেখছি অনেকেই তার কাছ থেকে টাকা নিয়ে তারা এখন এস্টাবলিশড, আর আজকে সে অনাহারে দিন যাপন করছে, ওষুধ কেনার টাকা তার নেই।
শয্যায় শুয়েই যাত্রাশিল্পী তারাপদ বলছিলেন সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের খাল খননের কর্মসূচি সহ বেশ কয়েকটি অভিনয়ের কথা। তিনি জানান, অসুস্থ হবার পরে ছেলে মিটুল কর্মকারী এখন তার দেখাশোনা করছেন, কিন্তু চিকিৎসার খরচ মেটাতে ছেলেকে অনেকটা হিমশিম খেতে হয় বলেও জানান অসহায় এই বাবা।
আমি একদিন আবার দেখেছি মঞ্চ খাচ্ছে, আমার দেখে পালাচ্ছে।
স্থানীয়রা জানান, যাত্রাশিল্পী হিসেবে একসময় দেশজুড়ে বেশ সুনাম ছিল তারাপদ কর্মকারের। রাজবাড়ীর সাবেক সংসদ সদস্য গোলাম সিরাজুল হক মৃধার সাথেও ছিল তার ভালো বন্ধুত্ব। তাকে দেখতে দূর দূরান্ত থেকেও মানুষজন তার বাড়িতে ছুটে যেতেন। কিন্তু শতাধিক যাত্রাপালায় অভিনয় করেও বরেণ্য এই শিল্পী রাষ্ট্রীয় সম্মাননা না পাওয়ায় তাকে নিয়ে আক্ষেপ প্রকাশ করেন এলাকার অনেকে।
উনি শুধু একজন যাত্রা শিল্পী ছিলেন না, ওনার নিজের একটা যাত্রা সংগঠন ছিল, যে সংগঠনে পঞ্চাশ ষাট জন যাত্রা শিল্পী অভিনয় করতেন এবং ওখান থেকেই তাদের রুটি রুজির একটা ব্যবস্থা হতো। এমন কোনো জেলা নেই যেখানে এই তারাপদ কর্মকার হচ্ছে যাত্রা অভিনয় করেনি।
এ বিষয়ে জনপ্রতিনিধিদের ভাষ্য, আধুনিক সংস্কৃতির যুগে যাত্রাশিল্পীরা পাচ্ছেন না যথার্থ সম্মাননা। বর্তমানে দারিদ্র্য সীমার নিচে বসবাস করছেন এসব শিল্পীরা। তাই তাদের পাশে দাঁড়াতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এগিয়ে আসার আহ্বান জানান বালিয়াকান্দি উপজেলার সাবেক চেয়ারম্যান গোলাম শওকত সিরাজ।
এরকম বহু শিল্পী বাংলাদেশে যারা একদম ঘরে পড়ে গেছে এবং তারা খুব দরিদ্র সীমার নিচে বসবাস করছে, খুব কষ্টের মধ্যে দিন যাপন করছে। রাষ্ট্রীয়ভাবে আসলে এই শিল্পটাকে মানে জীবিত রাখা খুবই প্রয়োজন এবং এই শিল্প শিল্প মানে শিল্পীগুলোকে আসলে পুনর্বাসনের ব্যবস্থা নেওয়া উচিত রাষ্ট্রীয়ভাবে।